বুকের ভিতর অনেক ঝড় বুক পাকিয়েছে দূর করে। আমি কে, তুমি কে, কে বলেছে, কে বলেছে? বিগত ষোলো বছর যাবৎ এর আগে থেকেই বিশ্ব মিডিয়া আমাদেরকে ডিহিউম্যানাইজ করা শুরু করে। বিশ্ব মিডিয়া কি করে? আমাদেরকে ডিহিউম্যানাইজ করা শুরু করে। মুসলিমদেরকে তারা মাটির সাথে মিশিয়ে দিতে পারলে, মানে সবকিছু মানে ল অনুযায়ী চলবে, but in terms of Muslim, যখন আপনি মুসলিমকে মারবেন, মুসলমানকে মারবেন, তখন কোনো ল লাগে না। ল লাগে তখন শুধু একটা ট্যাগ দিয়ে ডিহিউম্যানাইজ করে ওদের ন্যারেটিভ অনুযায়ী আমাদেরকে ধ্বংস করে। কথা বলে ঠিক কিনা? আমেরিকা শুরু করলো কি জঙ্গি নাটক। তারা লাখ লাখ মানুষ, লাখ লাখ শিশুকে হত্যা করবে ইরাক, আফগানিস্তান এবং অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোতে। সেইটা টেরোরিজম না, ওটা কি বলে, সেইটা টেরোরিজম না। অথচ আমরা প্রোটেস্ট হিসাবে যদি একটু কিছু কথা বলি, একটু দুই একটা ক্ষয়ক্ষতিও যদি করি, হ্যাঁ টেরোরিস্ট আমাদেরকে মেরে ফেললো লোক। কথা বলেন ঠিক কিনা? এই ডিহিউম্যানাইজ আসছে কোত্থেকে? সাপের না থাকে। কথা ক্লিয়ার? তারপরে এই লেজ ধরে ধীরে ধীরে এই ন্যারেটিভ, এক একটা ন্যারেটিভ আমাদের বাংলাদেশে প্রতিস্থাপিত হয়েছে, যেটা ষোলো বছরে আমরা দেখতে পাই। আমি দাঁড়িয়ে রাখা শুরু করে দিয়েছি, দিনে ফিরছি, জঙ্গি হচ্ছে না, তার উপরে কাপড় পরতেছি, দাঁড়িয়ে রাখতেছি। আমাকে দেখে একটা বাসের একজন লোকের সাথে কথা কাটাকাটি, জাস্ট দুই একটা কথোপকথন হয়েছে, এই তুই তো শিবির করিস। কথা বলেন ঠিক কিনা? সতেরো বছরের কম বয়সী ফাইয়াজ, যাকে রিমান্ডে নেওয়া হয়েছিল, মনে আছে তার কথা, বাংলাদেশি চাষি পড়া, আজকে কয়েকদিন আগেই গতকাল তার ইন্টারভিউ প্রকাশ হলো। তাকে বলা হচ্ছে তুই যদি নামাজ পড়িস, তাকে রূপে কাপড় পরিস, তুই তো ছাত্র শিবিরে। এই ন্যারেটিভ দিয়ে আমাদেরকে ধ্বংস করছে কিনা? রাজাকার ন্যারেটিভ দিয়ে ধ্বংস করছে কিনা? আমাদের মুখ চেপে ধরেছে কিনা বলেন? আমরা এই ডিহিউম্যানাইজেশনের ভয়ে মুখ খুলে তাকবীর পর্যন্ত দিতে পারিনি, বলেন ঠিক কিনা? এরকমই করা কথা আগে বলি না, রিসেন্টলি বলা শুরু করে দিয়েছে। আমরা একটু মন খুলে তাকবীর দিতে চাই, আমার বুকের ভিতরে খুব চাওয়া।
সোহান, বুকের ভিতর অনেক ঝড়, বুক পাকিয়েছে গুলি। এত জুলুম, এত আগ্রাসন, যেটা সহ্য হয়নি আমার। চলে যাচ্ছি। আল্লাহ আজ্জা ওয়া জাল বলেছেন যে কোনো জাতি যদি তার কোনো অবস্থান পরিবর্তন করতে চায়, সে যেন নিজের থেকে সে চেষ্টাটা করে। আপনারা কি করতেছেন? আলেম ওলামা কি করতেছে? এখন পর্যন্ত সেরা সারিয়ে আসতেছে না, খেলাফতি হচ্ছে না, কেউ কিছু করেন না ভাই, আপনারা কিছু করেন, কাজ হবে নাকি প্রত্যেককে মাঠে নামতে হবে? বাবা বলেন। এই ন্যারেটিভ দিয়ে আমাদেরকে এই ষোলো বছর ধরে যে প্রাণের শাসক শোষণ করেছে, মুখ চেপে ধরেছে, কথা বলতে দেয় নাই, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে দেয় নাই, আল্লাহর কি খেল, এই ন্যারেটিভ তারা শেষ হয়ে গেছে। প্রমাণ দেখবেন পনেরো চোদ্দ জুলাই, এটা অনেক জায়গায় বলছে, আমি আরেকবার বলতেছি, গেম চেঞ্জ আন্দোলন প্রথমে কি ছিল ভাই? কোটা, মেধানা কোটা ও কিন্তু ওই যে সাংবাদিক যখন প্রশ্ন করলো এসে, কি প্রশ্ন, তখন তৎকালীন প্রধানমন্ত্রী যে ভারতে গেছেন, ওখানেও বন্যা শুরু হয়ে গেছে, গুজরাটে নাকি গলিতে গলিতে কুমির ঘুরতেছে, মাটি থেকে আরো দশ ফিট বারো ফিট উঁচায় পানি আসছে এখন, আছে কি না? আল্লাহ ছাড় দেন, তুমি একদিক দিয়ে ছাড়বা, আল্লাহ তো আছেন, আল্লাহ তো জানেন, জুলুমই করবা, ডাইরেক্ট খেয়েও দেখতে পাচ্ছ না পতন কিভাবে হচ্ছে। এই মানবীদের পতন হবে একদিন ইনশাআল্লাহ। যারা আমাদের ফেনী আটটা জেলার মানুষদেরকে এই পাক দেওয়ার মাধ্যমে ধ্বংস করেছে, তাদেরও পতন একদিন হবে ইনশাআল্লাহ। এবং আমরা জেনারেশন জেড এই পতনের বীজ বপন করে দেবো, বলবো ঠিক সেটা। তো সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে কোটা কে পাওয়ার বেশি হকদার? স্লিপ অফ টাং, আল্লাহ যখন ধরে কোনো সিস্টেমেই কাজ হয় না। ভাই রে ভাই, যত অভিনয় তুমি করো, যে কোটা তো মুক্তিযুদ্ধের সন্তানেরাই পাবে নাকি রাজাকারের বাচ্চারা পাবে? Game change.
আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে?
এই একটা ট্যাগ আন্দোলনের মূল হয়ে গেছে কিসের তারা? ওই ওদের ন্যারেটিভ। ষোলো বছর ধরে রাজাকার জঙ্গি শিবির দিয়ে তুমি আটকাবা, আজ তোমাকে তোমার ন্যারেটিভে মানলো কে? আল্লাহ আজ্জা ওয়া জালের জন্য বলছেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরাও কূটকৌশল করে, ওরাও প্ল্যান করে, এদিকে আল্লাহ প্ল্যান করেন এবং আল্লাহ নিজেকে বলছেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ সর্বোত্তম কৌশলী।
সুবহানাল্লাহ বলেন। Clean your head, generation Z. এত বছর যাবৎ মাথার ভিতরে চা দিছে, দাড়ি রাখা যাবে না, টুপি রাখা যাবে না, দাড়ি রাখলে তোমরা দূরে সরে গেছো। যেই নামাজ পড়া শুরু করছি, আমার আদরের বন্ধুগুলা, কলিজা জিগলিগুলা আমার আশেপাশে আর এসে না। কথা বলেন। আজ তাদেরকে বলতে চাই, ও হে বন্ধু, এখনো সময় আছে, আল্লাহ ফিরে আসো, নয়তো তোমাকে ছাত্রলীগ দেখিব। বলবো তো, এতদিন ধরে তোমরা এতদিন ধরে এই করছো, আজ যদি দাড়ি না রাখছো, নামাজ না পড়ছো, আমরা এই ট্যাগ কিন্তু দিয়ে দিব তোমার, ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে দিব। গোসল করা না করা টিমের ভিতরে তোমাকে দিয়ে দিব। দুধ ভাত ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন, ওদের কাজ কি? চারুকলা, সরাতে উদ্যান, যে জায়গায় খোলা মাঠ, হাতের ভিতরে সব সময় বলেন, মাথা ওয়াশ করেন ভাই। ষোলো বছর বা আপনার জন্মের পর থেকে যা যা কনসেপ্ট মাথার ভিতরে গেছে সব ধুয়ে মুছে পরিষ্কার করবেন তো। এই ন্যারেটিভ গুলো যদি এখনো মাথার ভিতরে থাকে, স্বৈরাচারের ভূত এখনো আপনার মাথা থেকেই বের হয় না। কথা বলেন, মাথা ক্লিন করবো ইনশাল্লাহ। আমি ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে চাচ্ছি, এই আমার বক্তব্য। এবং যখন সব ক্লিন হয়ে যাবে তখন নতুন একটা সফটওয়্যার আপনার ভিতরে ইনস্টল করে দিবে শামসুল আরেফিন শক্তি ভাই, ইনশাআল্লাহ। তো clean your head right now.